বিবাহিত মেয়েরা ঈদের দিনের চেয়ে ঈদের পরের দিন বাবার বাড়ি যাবে বলে দ্বিগুণ খুশি হয়ে যায়। আর আমি তো অনেক বেশি খুশি, কারণ আমি ঈদের দিন বিকেল বেলাতেই বাবার বাড়ি যাব বলে রেডি হয়ে গিয়েছি। আমি কিন্তু একা যাব না, সাথে আমার শ্বশুর শাশুড়ি, ফুপি শাশুড়ি সবাই যাবে। আমার হাজবেন্ড তো দেশের বাইরে থাকে, এমনিতে আমার অনেক বেশি মন খারাপ ছিল। আর সবাই বললো ঈদের দিন ঘরে বসে না থেকে চলো তোমার বাবার বাড়িতে ঘুরে আসি। আমি তো এই কথা শুনে আরো অনেক বেশি খুশি হয়ে গেলাম। ঈদের দিন বিকেল বেলাতেই একটা সিএনজি ভাড়া করে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়ি। আমার ফুপি শাশুড়িরা এসেছিল শহর থেকে, তো তারা কখনো গ্রাম দেখেনি। সবসময় আমার ভিডিও দেখে বলে তোমাদের গ্রামটা অনেক সুন্দর, তোমার বাবার বাড়ি এলাকাটা অনেক সুন্দর। তাই আমি সবাইকে বললাম চলেন আপনাদের সবাইকে আমি আমার বাবার বাড়ি এলাকাটাতে ঘুরিয়ে নিয়ে আসি। এই তো সাথে আমার ফুপি শাশুড়ির দুইটা ছেলেও এসেছে। ভাইয়ারা তো আরো অনেক বেশি খুশি, কারণ তারা নাকি কখনো নৌকায় ওঠেনি। সে ছোট থেকেই শহরে বড় হয়েছে, নৌকা নাকি সামনাসামনি দেখেওনি, উঠেওনি। আমার ফুপি শাশুড়ির ছেলে তো অনেক খুশি নৌকায় উঠতে পেরে। আমার আব্বা সবাইকে নৌকা নিয়ে পার করতে এসেছে। বাবার বাড়িতে এসে আমার এখন ঈদ ঈদ লাগছে, কারণ সবাইকে নিয়ে একসাথে ঘুরতে পারতেছি। এই তো সবাই মিলে নৌকায় উঠেছি, নৌকায় করে পার হচ্ছি। আমার ফুপি শাশুড়ি বলতেছে কি সুন্দর পানি, এই পানি দেখে তো আমাদের গোসল করতে ইচ্ছে করতেছে। আসলে যারা শহরে থাকে চার দেয়ালের ভিতরে বন্দি থাকে, গ্রামে আসলে খোলামেলা পরিবেশ দেখে ঘোরাঘুরি করতে ভালোই লাগে। নদীর পাড় দিয়ে কত মানুষের ভিড় জমে গিয়েছে দেখেন। ঈদের দিনে সবাই নদীর পাড় দিয়ে ঘুরতে এসেছে। আমাদের বাড়ি তো একদম ফাঁকা, আমার দুই বোন শ্বশুর বাড়িতেই আছে। মা নিজেও জানে না আমরা হঠাৎ করে চলে আসবো। মাকে হুটহাট করে ফোন করে বললাম এই তো আমরা সবাই মিলে চলে আসছি। এইদিকে আমার ননদও শ্বশুর বাড়িতে আছে। আমার ননদকে বলছিলাম তুমিও এসো ঘুরে যাও আমার বাবার বাড়ি থেকে, কিন্তু আমার ননদ আসেনি। আমার ননদ বলছিল কালকে আমি আসবো, সে পর্যন্ত তোমরা একটু ঘুরে আসো। সবাই আমাদের বাড়িতে এক রাত থেকেই চলে যাবে, তবে একদিনের জন্য ঘুরতে এসে সবাই অনেক বেশি আনন্দ করেছে, মজা করেছে। এই তো আমার মা এগিয়ে নিতে এসেছে, সবার আগে তার নাতি কোলে করে যাচ্ছে বাড়িতে। আমার মা আমার ফুপি শাশুড়িকে বলছিল আপনারা তো শহরে থাকেন বিল্ডিং এর ভিতরে, আর আমরা নদীর পাড় অঞ্চলে ভাঙাচোরা একটা বাড়িতে থাকি। এই বাড়িঘর আপনাদের পছন্দ হবে কিনা জানি না, তবে আমাদের বাড়ি ভাঙাচোরা হলেও সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমাদের তো আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি তো আমার ফুপি শাশুড়ি ছেলেদেরকে বলেছিলাম আপনাদেরকে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো। এরপর আমাদের বাড়িতে আসার পরেই ভাইয়াকে বললাম চলেন আমাদের সুন্দর গ্রামটা আপনাকে ঘুরিয়ে দেখাই। এমন সময় তো অন্ধকারও হয়ে গিয়েছে, ঠিক মতো গ্রামটা দেখাও যাচ্ছে না। তারপরেও অনেক বেশি ভালো লাগছিল হাঁটাহাঁটি করে। আমার ছেলেটা তো অনেক বেশি খুশি এরকম খোলামেলা পরিবেশ পেয়ে শুধু দৌড়াদৌড়ি করছিল। এরপর রাতের বেলায় আমার আব্বা আমাদেরকে নৌকায় নিয়ে ঘোরাচ্ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, অনেক বেশি ঠান্ডা বাতাস ছিল। এরপর নদীর পাড়ে সবাই মিলে বসে বসে গল্পও করেছি। সবাই মিলে গল্প করে এরপর বাসায় গিয়ে রাতের খাবার খাচ্ছিলাম। মাকে হুটহাট করে জানিয়েছি আমরা আসতেছি, তারপরেও দেখি মা অনেক কিছু আয়োজন করে রেখেছে। সবার জন্য পিঠা, গরু মাংস, সেমাই আরো অনেক কিছু রান্না করে রেখেছিল। এরপর সবার জন্য কিন্তু দইও পেতে রেখেছে আমার মা। যাই হোক, এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার শাশুড়ি মা বলছিল, চলো আমরা শাক তুলতে যাই। আমার ফুপি শাশুড়ি বলছিল, বাড়ির পাশ দিয়ে এত সুন্দর শাক, এই শাকগুলো দেখেই তো তুলতে ইচ্ছে করতেছে। এরপর আমার শাশুড়ি মা এবং ফুপি শাশুড়ির সাথে আমিও তিনজনে মিলে শাক তুললাম। আরেকদিকে আমার মা সকালে খাবারের জন্য নদীর মাছ রান্না করছিল। নদীর মাছ দিয়ে টাটকা টাটকা সবজি রান্না করছে। আমার ফুপি শাশুড়ি বলতো, ভিডিওতে কত সুন্দর করে তোমার মা তরকারি রান্না করে দেখি। এরপর বাড়ির চারপাশ দিয়ে কত সুন্দর শাকসবজি, ওইগুলো দেখে অনেক ভালো লাগে। আর এই সব কিছু দেখে তো ফুপির অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমার মায়ের হাতের মজার মজার খাবার খেয়েও তো অনেক বেশি প্রশংসা করেছে। ফুপি বলতেছে, শহরে থাকি এরকম টাটকা টাটকা শাকসবজি পাই না, এখানে তো টাটকা শাকসবজি দেখে অনেক ভালো লাগতেছে। এরপর মেহমানরা যে তরমুজ এনেছিল ওইটা আমার মা কেটে দিচ্ছিল সকালবেলায়। তরমুজটা অনেক বেশি ভালো ছিল, অনেক বড়ও ছিল, ভিতরে তো একদম পেকে ফেটে গিয়েছে। এরকম বাইলা বাইলা তরমুজ খেতে আমার কাছে খুবই ভালো লাগে, অনেক বেশি মিষ্টিও ছিল। এবছর তো আমি অনেক বেশি তরমুজ খেয়েছি, তরমুজ খেয়ে অনেক ভালো লেগেছে। আমার মা তো একটার পর একটা খাবারের আয়োজন করতেই ছিল। এই অল্প সময়ের মধ্যে মা অনেক কিছু আয়োজন করে খাইয়েছে। এরপর আমার শাশুড়ি মা এবং ফুপি দেখেন কতগুলো শাক তুলে এনেছে, এগুলো বাড়ি নিয়ে যাবে। সাথে একটা বড় পাকা পেঁপেও ছিঁড়ে এনেছে গাছ থেকে, এই পেঁপেটাও নাকি নিয়ে যাবে। এরকম পাঁচমিশালি শাক তুলে খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। সাথে কতগুলো করলা পাতাও ছিঁড়ে নিয়ে গেল, ওইগুলো নাকি মাছ দিয়ে ভুনা করে খাবে। এর আগে একটা ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছিলাম আমার শাশুড়ি মা কিন্তু ছোট মাছ দিয়ে অনেক মজা করে করলার পাতা রান্না করে। যাই হোক, এরপরে গাছ থেকে কয়েকটা লাউ পাতার শাকও তুলে নিয়ে গেল। আর এইদিকে আমার মা গাছ থেকে করলা ছিঁড়ে ভাজি করছিল চিংড়ি দিয়ে। এই তো নদীর মাছ রান্না শেষ, সাথে করলা ভাজি করেছে চিংড়ি দিয়ে। এবার আমার মায়ের দই তেমন ভালো জমেনি, কারণ আমরা দুপুরবেলায় খবর দিয়েছিলাম মাকে যে আমরা আসতেছি, আর মা অনেক তাড়াহুড়ো করে দই পেতেছে, তার কারণে হয়তো দই এত বেশি ভালো হয়নি এবার। তারপরেও দইটা খেতে অনেক মজা হয়েছিল। এরপরে আমার মা দেখি পায়েসও রান্না করছে সবার জন্য। দুপুরবেলায় আবার খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে যাবে এখন। আমাকে তো সাথে করে নিয়ে যাবে, কিন্তু আমি আর যাইনি। মা বলছিল আমার বাবার বাড়িতে নাকি আরো অনেক মেহমান আসবে, তাই মা আমাকে যেতে দেয়নি। এরপর আমার শাশুড়ি মা বলছিল যাবার সময় নদী থেকে কয়েকটা মাছ কিনে নিয়ে যায়। এখানে নদীর পাড়ে জেলে কাকারা ঝাঁটা থেকে অনেক মাছ ধরতেছিল। এখান থেকে 1 কেজি চিংড়ি মাছ নিয়ে যাবে। আমাদের বাড়ির সবাই আমরা অনেক বেশি পছন্দ করি নদীর চিংড়ি মাছ, আর নদীর তরতাজা মাছ খেতে কিন্তু অনেক মজা। যাবার পথে এখান থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে গেল। এই তো সবাই মিলে চলে যাবে, নৌকায় উঠে পড়েছে। আমি, আমার মা, আমার দাদি সবাই মিলে এগিয়ে দিতে যাচ্ছিলাম। এইদিকে তো আমার ছেলে অনেক বেশি কান্নাকাটি করছিল, ওর দাদুর সাথে চলে যাবে। আমার ফুপি শাশুড়ির ছেলেদের দেখে তো আমার ছেলে চলে যাবে, থাকবে না এখানে, তাই অনেক বেশি কান্নাকাটি করছিল। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।